আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে Humanity protocol testnet airdrop share করব। তো এই Airdrop এর টোটাল ফান্ড রয়েছে তিরিশ মিলিয়ন ডলার। তো এই Airdrop এ কীভাবে জয়েন করবেন এসব কিছু এই ভিডিওতে দেখিয়ে দেব। তো নতুন নতুন ইনকামের অফার এবং আপডেট সবার আগে পেতে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো জয়েন হওয়ার জন্য প্রথমে এই পোস্টে দেওয়া লিঙ্কের ওপর ক্লিক করে দিবেন, তারপরে এ পেজে নিয়ে আসবে। এগুলো কাজ আপনারা মিসেস ব্রাউজার দিয়ে করবেন। তো এখানে আপনারা ওয়ালেট দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন এবং ইমেল দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন। তো এখানে অ্যাকাউন্ট করার জন্য আপনারা ইমেল দিয়ে অ্যাকাউন্ট করবেন। তো এখানে ইমেল বসিয়ে দিবেন, বসিয়ে দেওয়ার পর নিচে log in slash sign up লেখার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এ পেজে নিয়ে চলে আসবে, ইমেলে ভেরিফিকেশান কোড পাঠিয়ে দিবে, ওই কোড এখানে বসিয়ে নিচে নেক্সট লেখার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এ পেজে নিয়ে চলে আসবে। এখানে আপনারা আইডি বসিয়ে দিবেন, ইউজার নেম এখানে বসিয়ে দিবেন, নিচে রেফার কোড বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর নিচে নেক্সট লেখার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এ পেজে নিয়ে চলে আসবে। এখানে ফর্মটা ফিল আপ করবেন, প্রথমে ফার্স্ট নাম বসিয়ে দিবেন, তারপরে লাস্টটার নাম বসিয়ে দিবেন, তারপরে এখানে ইমেল শো করবে, তারপরে নিচে নেক্সট লেখার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এ পেজে নিয়ে চলে আসবে। এখানে আপনারা এই স্কিপ লেখার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এ পেজে নিয়ে চলে আসবে। তো এখানে উপরে দেখতে পাবেন ব্রিজ লেখা রয়েছে, এই ব্রিজ লেখার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এ পেজে নিয়ে চলে আসবে। এখানে আপনারা মেটামাস্ক ওয়ালেট কানেক্ট করে নেবেন। তো কানেক্ট করে নেওয়ার পর এখানে দেখতে পাবেন অ্যাড্রেস রয়েছে একটা, এই অ্যাড্রেসটা প্রথমে আপনারা কপি করে নেবেন। এই পাশে কপি আইকন রয়েছে, কপি করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফসেট রয়েছে, এই ফসেটের ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা ওই অ্যাড্রেসটা পেস্ট করে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর নিচে রিকোয়েস্টের ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে রিকোয়েস্টটা সাকসেসফুল হয়ে যাবে। তারপর আবার ব্যাক আসবেন, এটা হচ্ছে হোম পেজ। তো এখানে আপনারা দেখতে পাবেন সোশিয়াল অ্যাকাউন্ট রয়েছে, এই সোশিয়াল অ্যাকাউন্টগুলো এখানে কানেক্ট করে নেবেন। এখানে রয়েছে টুইটার, গুগল, ডিসকর্ড, টেলিগ্রাম রয়েছে। তো এই সবগুলো আপনারা এখানে কানেক্ট করে নেবেন। এখান থেকে যদি আপনারা কানেক্ট করেন তাহলে এখানে প্রতিটা কানেক্ট যদি করেন সোশিয়াল অ্যাকাউন্ট তাহলে দশ পার্সেন্ট করে বোনাস পাবেন। তো এখানে কানেক্ট করে নেবেন। তো কানেক্ট করে নেওয়ার পর এই পেজের একটু নিচে দেখতে পাবেন, তো এখানে রিওয়ার্ড রয়েছে, এখান থেকে রিওয়ার্ড ক্লেম করে নেবেন। তো ক্লেম করার জন্য এর নিচে দেখতে পাবেন ক্লেম রিওয়ার্ড রয়েছে লেখা, এই লেখার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাবেন এখানে রিওয়ার্ড ক্লেম হয়ে যাবে এবং এখানে দেখতে পাবেন একশো বিশ আর ডাব্লু টি এই পয়েন্ট পেয়ে যাবেন। তো এখানে টাইম কাউন্ট হবে, এখানে প্রতি চব্বিশ ঘন্টা পর পর এখান থেকে এই রিওয়ার্ডটা ক্লেম করতে হবে। তো প্রতি চব্বিশ ঘন্টা পর পর এখান থেকে আপনারা এই রিওয়ার্ডটা ক্লেম করে নেবেন। এখানে যত বেশি এই পয়েন্ট আর ডাব্লু টি পয়েন্ট করবেন তত বেশি রিওয়ার্ড পাবেন। তো সব কিছু দেখিয়ে দিলাম। এখান থেকে প্রতি চব্বিশ ঘন্টা পর পর রিওয়ার্ড ক্লেম করে নেবেন। পরবর্তী সকল আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেব। তো টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন করে নেবেন।